হয়েছে রে মা? তুই হঠাৎ আমাকে ডেকে পাঠালি কেন বল তো?
সাধু বাবা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আসুন, বাড়ির ভিতরে এসে বসুন, আমি আপনাকে সবটা বলছি।
না রে মা, আমার বসার মতো সময় নেই। তুই আমাকে কেন ডেকেছিস তা বল, জলদি করে বল, আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে।
সাধু বাবা, আপনাকে আর দুঃখের কথা কি বলবো, আমার বিয়ে হওয়ার 5 বছর হয়ে গেল, কিন্তু আমি মা হতে পারছি না সাধু বাবা।
দেখ মা, সৃষ্টিকর্তা সবাইকে মা হওয়ার ক্ষমতা দেয় না, তাই বলে তুই অসন্তুষ্ট হোস না।
সাধু বাবা, আপনি তো অনেক শক্তির অধিকারী, আপনি চাইলেই তো আপনার জাদু শক্তি দিয়ে আমাকে মা হওয়ার উপায়টা বলে দিতে পারেন। আপনি দয়া করে আমাকে বলে দিন আমি কি করে মা হতে পারবো।
আমি অনেক জাদু শক্তি জানি, কিন্তু আমি যদি জাদু শক্তি দিয়ে তোকে মা হওয়ার উপায় বলে দেই তবে সন্তান হবে ঠিকই, কিন্তু সে সন্তান 5 বছরের বেশি বেঁচে থাকতে পারবে না।
সাধু বাবা, তাহলে আপনি আমাকে উপায়টা বলে দিন। 5 বছর হলেও তো আমি মা হতে পারবো, এতেই আমি খুশি।
ঠিক আছে, আমি তোকে একটা কুড়িয়ে আনা ফল দিচ্ছি, তুই এই ফল খেয়ে গর্ভবতী হতে পারবি। কিন্তু একটা কথা মনে রাখিস, তোর সন্তান পৃথিবীতে জন্ম নেওয়ার 5 বছর পরই মারা যাবে। টুনি, এবার তুমি এই কুড়িয়ে আনা ফলটা খেয়ে নাও, দেখবে সাধু বাবার আশীর্বাদে তুমি মা হতে পারবে।
এরপর টুনি সাধু বাবার দেয়া কুড়িয়ে আনা ফলটা খেয়ে নেয় আর টুনি গর্ভবতী হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই টুনি একটা ডিম দেয় এবং ডিম থেকে একটা ফুটফুটে মেয়ে সন্তানের জন্ম হয়। ও মা, টোনা দেখো, ডিম থেকে কি সুন্দর একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে।
আরে সত্যি তো, আমাদের মেয়ে দেখতে অনেক সুন্দর, একদম রাজকন্যার মতো। ওর নাম আমি রাখলাম টুকি।
মা, বাবা, তোমরা কি বলছো গো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না। হ্যাঁ রে মা, আমি তোকে এক্ষুনি খাবার এনে দিচ্ছি। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর টুকি অনেকটা বড় হয়ে যায়। আর একদিন টুকি মাঠে খেলতে যায়। টুকি, আয় টুকি, আমাদের সাথে খেলা করতে এসেছিস? আয় আয়, আমাদের এখানে আয়, আমরা লুকোচুরি খেলবো। তোর গা থেকে কি দুর্গন্ধ বের হচ্ছে, আর তুই কি না বলছিস আমি তোর সাথে খেলা করব? কখনোই না, তুই এখান থেকে চলে যা তো দেখি। তুই আমাকে এভাবে বলছিস কেন রে? আয় না, আমরা একসাথে খেলা করি। আমি বলছি না আমি তোর সাথে খেলা করব না, তুই এখান থেকে চলে যা তো দেখি।
এভাবে টুকি ছোট বড় সবার সাথে খারাপ আচরণ করতে থাকে, তাই বনের পাখিরা টুকিকে তেমন পছন্দ করে না। এভাবেই কেটে যায় 5 বছর। আর টুকি হঠাৎই মারা যায়।
এ কি সর্বনাশ হলো আমার! মা টুকি, তুই আমাকে ছেড়ে কেন চলে গেলি? এখন আমি কি নিয়ে বাঁচবো রে মা, কি নিয়ে বাঁচবো? টুনি, তুমি একটু শান্ত হও, এভাবে ভেঙে পড়ো না, ভেঙে পড়ো না। টুনি, তুই আর টুকির মৃতদেহের সামনে এভাবে কাঁদিস না রে, কাঁদিস না। এবার ওর সৎকারের ব্যবস্থা কর। না, আমি আমার মেয়েকে কোথাও যেতে দিব না। আমার মেয়ের কিছু হয়নি, টুকি একটু ঘুমিয়ে পড়েছে। দেখবি টুকি একটু পরেই আমাকে মা বলে ডাকবে, আমাকে মা বলে ডাকবে। টুনি, তুই পাগল হয়ে গেছিস, তাই তোর মেয়ের সৎকার না করে এভাবে নিয়ে বসে আছিস। তোর যা খুশি তাই কর, আমরা সবাই এখন এখান থেকে চলে গেলাম।
এ কথা বলে সুখী ও বনের অন্য পাখিরা সেখান থেকে চলে যায়। আর সাধু বাবা টুনির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল।
মারে, তুই কাঁদছিস কেন? আমি তো তোকে আগেই বলেছিলাম এমনটা হবে, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিসনি। সাধু বাবা, সাধু বাবা, আপনি এসেছেন? দেখুন না আমার মেয়েটা কেমন শুয়ে আছে। আপনি আমার মেয়ের প্রাণ ভিক্ষা দিন, শুধু প্রাণ ভিক্ষা দিন সাধু বাবা। এ তুই কি বলছিস রে মা? আমি কি করে তোর মৃত সন্তানের প্রাণ ফিরিয়ে দিব? এ তো আমার কাজ নয়। সাধু বাবা, আমি জানি আপনি সবই করতে পারেন, তাই আপনি আমার মেয়ের প্রাণ ফিরিয়ে দিন। তুই কিন্তু এবার বেশি জেদ করছিস। আমি বলছি তো, জন্ম মৃত্যু সৃষ্টিকর্তার হাতে, তুই তবু এভাবে আমাকে জোর করছিস কেন? সাধু বাবা, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। আপনি আমার মেয়েকে ফিরিয়ে দিন, আমার মেয়েকে ফিরিয়ে দিন। ঠিক আছে, তুই যখন তোর মেয়ের প্রাণ ভিক্ষা চাইছিস, তবে আমি তোর মেয়ের প্রাণ ফিরিয়ে দিতে পারবো না। তাই তোকে আমি আবারও আরেকটা কুড়িয়ানা ফল দিব। ওই ফল খেলে তুই আবারও গর্ভবতী হতে পারবি, আর তোর মেয়ে আবারও নতুন করে পূর্ণ জীবন ফিরে পাবে। কিন্তু একটা কথা মনে রাখিস, তোর মেয়ে যেমন জেদি ছিল, তার থেকেও বেশি জেদি হয়ে ফিরে আসবে। এবার আমি আসি। আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা, অনেক ধন্যবাদ।
এরপর টুনি সাধু বাবার দেয়া ফলটা খেয়ে নেয় আর টুনি আবারও গর্ভবতী হয়। কিছুদিনের মধ্যেই টুনি আবারও আরেকটা ডিম দেয় আর ডিম থেকে টুকির জন্ম হয়। কিন্তু টুকি এবার অনেক বেশি জেদি হয়ে ফিরে আসে।
টুকি, এই টুকি, তুই না মরে গেছিস, তাহলে তুই আবার ফিরে আসলি কি করে? কে বলেছে রে আমি মরে গেছি? তুই আমার নামে মিথ্যে কথা বলছিস কেন? হ্যাঁ, তোর তো সাহস কম নয়। দাঁড়া, মিথ্যে কথা বলার জন্য তোকে আমি শাস্তি দিব।
এই তুই কি করলি টুকি? তুই গণককে মেরে ফেললি? আমি এক্ষুনি কাকুলি মাসিকে গিয়ে সবটা বলে দেব।
পারুল, তুই যদি বেশি কথা বলিস তাহলে তোকেও মেরে ফেলবো। তোদের কথা আমার একটুও সহ্য হয় না।
ওরে বাবা, তুই কি আবার সত্যি সত্যি আমাকে মেরে ফেলবে? আমি এক্ষুনি এখান থেকে কেটে পড়ি, নয়তো গণকের মতো আমাকেও অকালে মরতে হবে।